সকল প্রচেষ্টা ব্যর্থ করে আশি বছর বয়সে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তার মৃত্যুতে শোকাহত পুরো দেশ। শোকের ছায়া নেমে এসেছে ক্রীড়া অঙ্গনেও। বিসিবি ও বাফুফে থেকে শুরু করে তামিম ইকবাল, সাকিব আল হাসান, মুশফিকুর রহিম সবাই শোকবার্তা দিয়েছেন। সেই সাথে শোক প্রকাশ করেছেন bangladesh এর cricket দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা। মঙ্গলবার তিরিশে ডিসেম্বর ফেসবুকে দেয়া পোস্টে মাশরাফি লেখেন, সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানাচ্ছি। কঠিন সময়ে তার শোক স্তম্ভ পরিবার, তার স্বজন ও শুভাকাঙ্ক্ষীদের সবার প্রতি জানাচ্ছি গভীর সমবেদনা। খালেদা জিয়ার অবদানের কথা উল্লেখ করে মাশরাফি বিন মুর্তজা বলেন, রাজনীতির পথচলায় দীর্ঘ লড়াইয়ে তার অবদান দেশের মানুষের মনে রাখবে। তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। নিশ্চয়ই আল্লাহ তাআলা তার উত্তম প্রতিদান দেবেন। এর আগে ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে সাকিব আল হাসান বলেন, bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আজ সকাল ছয়টায় ইন্তেকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই শোকের মুহূর্তে তার পরিবার ও স্বজনদের প্রতি আমার গভীর সমবেদনা। তিনি আরও বলেন, তিনি দীর্ঘ রাজনীতি জীবনে দেশের জন্য গুরুত্বপূর্ণ কাজ ও অবদান রেখেছেন। আল্লাহ তাআলা তার রুহের মাগফিরাত দান করুন। সকলের কাছে তার জন্য দোয়া প্রার্থনা করলেন সাকিব আল হাসান। রাজধানীর এভার কেয়ার হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। হাসপাতালে ভর্তির পর শারীরিক অবস্থার অবনতি হওয়ায় হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে নেওয়া হয় তাকে। তবে কোনো প্রচেষ্টা শেষ পর্যন্ত সফল হয়নি। তো আশা করি যারা যারা T-SPORTS GALLERY চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সবাই T-SPORTS GALLERY চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।